পেঁয়াজের কলি দিয়ে মাছের ঝোল বানাবো। আজকে তোমাদেরকে দেখাচ্ছি পেঁয়াজের কলি দিয়ে রুই মাছের ঝোল। প্রথমে আমি মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছিলাম। তারপরে এই সাইডে একটা কড়া গরম করতে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে এক এক করে মাছগুলো আমি এখানে দিয়ে দেবো। এখানে মাছগুলো আমি লালচে রং করে ভেজে নেব। তারপর সেই একই কড়াতে আমি এখানে পেঁয়াজের কলিগুলো এভাবে একটু সামান্য নুন দিয়ে ভেজে নেব। নুন দিয়ে ভাজলে পরে কী হবে, পেঁয়াজের কলিগুলোর ভিতরে একটু নুনটা একটু ঢুকবে, তার জন্য একটু পেঁয়াজের কলিটা এইভাবে লালচে রং করে ভেজে নেব। সেই একই কড়াতে আমি এখানে মাছের আলুগুলো ভেজে নেব। মাছের আলুতে আমি আগে কিছু নুন হলুদ মেখে রাখিনি, এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে দেবো মাছের আলুর মধ্যে। এইভাবে আমি নুন হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে আলুগুলো লালচে রং করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমার এখানে ফোড়নের জন্য লাগবে দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো লবঙ্গ আর 3 থেকে 4টে গোলমরিচ, আর এর মধ্যে একটা তেজপাতা ব্যবহার করব। আর আমি এখানে ফোড়নের জন্য কালো জিরে বা জিরে, গোটা জিরে ব্যবহার করব না। এরপর আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে লালচে রং করে নিই। পেঁয়াজ কুচিটা ঠিক আমি এইভাবে একদম লালচে রং করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি সের মধ্যে এক এক করে মশলাগুলো এখানে বেটে রেখেছিলাম, সেই মশলাগুলো এখানে অ্যাড করবো। মশলার মধ্যে ছিল পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। আর তারপরে আমি এখানে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এখানে আমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে তোমরা চাইলে কাশ্মীর লঙ্কা গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারো। আমি এখানে সামান্য একটু লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। আর এর মধ্যে টমাটোর কুচিটাও দিয়ে দিয়েছি। টমাটোর কুচিটা দিয়ে আমি এখানে সামান্য কয়েক দানার মতন চিনি দিয়ে দিয়েছি। এরপর চিনিটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে আমি আবার কিছুটা পরিমাণে টক দই ব্যবহার করেছি। টক দইটা দিয়ে দেওয়ার পর 3 থেকে 4 চামচ টক দই দিয়েছি। এরপরে টক দইটা ঠান্ডা, গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে ঠান্ডা করে দিতে হবে, নাহলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর এখানে আমি আলুগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা না করে। তারপর এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে আমি এখানে ঝোলটাকে ফুটতে দিয়ে দিয়েছি। ঝোলটা আমি যেই 3 থেকে 4 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। আলুগুলো দেখো বন্ধুরা, একদম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁয়াজি কলিগুলো দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজি কলিগুলো দিয়ে আমি যদি ফুটতে দেই তাহলে পেঁয়াজি কলির মধ্যে নুন ঝালটা ভালো করে ঢুকে যাবে। তারপর আমি পেঁয়াজি কলিটা দিয়ে এখানে ভালো করে ঢেকে দিয়েছিলাম 1 থেকে 1.5 মিনিটের মতন। পেঁয়াজি কলি সেদ্ধ হয়ে আছে। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি আবারও 1 থেকে 1.5 সেকেন্ডের মতন আমি এখানে ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে আমি ধনেপাতা বা গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারো। আমি এখানে গরম মশলা দিয়ে নামিয়েছি, ধনেপাতাটা ছিল না, তার জন্য তোমরাও এখানে ধনেপাতা বা গরম মশলাটা দিয়ে নামিয়ে নিতে পারো। একদম রেডি দেখো আমার রুই মাছের ঝোল পেঁয়াজের কলি দিয়ে। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই রান্নাটা একদম দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, খুবই ভালো হয়েছিল। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার, আর বাড়িতে বানিয়ে সবাই একটু কমেন্টে জানিও যে কেমন হয়েছে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হব। তা আজকের জন্য বাই বাই।